নমস্কার বন্ধুরা, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে কীভাবে আপনারা শ্রমশ্রী প্রকল্পের ফর্মটি আপনারা ফিল আপ করবেন, তো সেই নিয়ে আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে আপনারা এরকম ইনফরমেটিভ টেক রিলেটেড আপডেট আপনারা রেগুলার পেতে পারেন। তো এই যে শ্রমশ্রী প্রকল্পের যে আবেদন করবেন অনলাইনে, সে অনলাইনে আবেদন করার আগে আপনারা ফর্ম ডাউনলোড করবেন। সেই ফর্মের মধ্যে কী কী আপনাদেরকে ফিল আপ করতে হবে এবং কোন কোন দিক আপনাকে খেয়াল রাখতে হবে সেইগুলি নিয়ে আলোচনা করব। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনারা এই ফর্মটি ফিল আপ করবেন। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের যে শ্রমশ্রী প্রকল্পের আবেদনপত্র, তার যে এই ফর্মটা আপনাকে যখন আপনারা অনলাইনে আবেদন করবেন তো এই ফর্মটা আপনাকে আপলোড করতে হবে, নইলে আপনি যে ফর্মটা ফিল আপ করছেন সেটা সম্পূর্ণ হবে না। তো দেখতে পাচ্ছেন প্রথমে আপনাকে আবেদনকারীর নাম, অর্থাৎ যে শ্রমিক আছে তার নাম আপনারা এখানে প্রথমে উল্লেখ করে দেবেন। তারপরে তার মোবাইল নাম্বার এখানে উল্লেখ করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন তার বাবার নাম বা স্বামীর নাম, যদি মেয়ে হয়ে থাকে তাহলে স্বামীর নাম, যদি ছেলে হয়ে থাকে তাহলে তার বাবার নামটা এখানে উল্লেখ করবেন। দেখতে পাচ্ছেন এখানে লিঙ্গ, সেটা পুরুষ মহিলা যা অন্যান্য, সেটা যেন এখানে চেক বক্সে ক্লিক টিক করে দেবেন। ধর্ম দেখতে পাচ্ছেন এখানে ধর্ম আপনার যদি হিন্দু মুসলিম না খ্রিস্টান সেটা আপনারা এখানে ধর্মটা উল্লেখ করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন জাতি, যেটা S T S C O B C U R O U R অর্থাৎ জেনারেল, সেটা কোনটা আপনারা আছে সেটা আপনারা এখানে উল্লেখ করে দেবেন। জন্ম তারিখ যেটা আপনার আধার কার্ডে আছে সেটা আপনারা এখানে উল্লেখ করে দেবেন। আপৎকালীন ফোন নাম্বার, অর্থাৎ এখানে আপৎকালীন ফোন নাম্বার বলতে আপনার বাড়ির, আপনার নিজের ফোন নাম্বার ছাড়া আপনার বাড়ির কারো ফোন নাম্বার, ধরুন আপনার বাবার ফোন নাম্বার বা আপনার ওয়াইফের ফোন নাম্বার, তো এটা সেখানে আপনাকে এখানে এটা যুক্ত করতে হবে। এটা স্টার মার্ক দেওয়া আছে, এটা আপনার ম্যান্ডেটরি, আপনাদেরকে দিতেই হবে। এখানে দেখতে পাচ্ছেন আধার নাম্বার, আপনার যে আধার নাম্বারটা আছে সেটা আপনারা এখানে উল্লেখ করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন এই বক্সের মধ্যে একটি আপনার কালার পাসপোর্ট সাইজের ফটো, আপনার একটি কালার কালার ফটো চিটিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন খাদ্যসাথীর নাম্বার বা রেশন কার্ডের নাম্বার যেটা আছে সেটা আপনারা এখানে উল্লেখ করবেন। ভোটার কার্ডের নাম্বার যেটা আছে সেটা এখানে উল্লেখ করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানার মধ্যে দেখতে পাচ্ছেন যে মহকুমা, অর্থাৎ আপনার যে কোন সদর সেটা আপনাকে উল্লেখ করবেন। ব্লক, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন যেটা আপনার আছে সেটা যে জায়গাটায় আপনারা বসবাস করেন সেটা আপনার এখানে উল্লেখ করবেন। গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড এবং থানা কি এবং তার পিনকোড কি সেটা আপনারা এখানে উল্লেখ করবেন। কর্মক্ষেত্রের ঠিকানা দেখতে পাচ্ছেন এখানে এ বি সি ডি এই তিনটা এর মধ্যে যে কোনো একটি আপনাকে করতে হবে। এখানের মধ্যে এ দেখতে পাচ্ছেন এখানে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য অন্যান্য রাজ্যে কর্মরত তাদের জন্য। আর বি এর ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত তাদের জন্য।
সি এর জন্য দেখতে পাচ্ছেন যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মে নিযুক্ত হবেন তাদের জন্য। ডি নম্বর দেখতে পাচ্ছেন যে সমস্ত আবেদন ভারতবর্ষের বাইরে কর্মরত হবেন তাদের জন্য। এখানে সেই তার সেই দেশের নাম, কর্মস্থলের ঠিকানা এবং বৈধ পাসপোর্টের নাম্বার দিতে হবে। তো এখানে যেহেতু আপনারা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে কর্মরত, তো তার জন্য এর যে ফর্মটা আছে, এর যে ঘরটা আছে সেই ঘরটা আপনারা এখানে সিলেক্ট করবেন, কোন রাজ্য সেটা আপনারা এখানে দেবেন, তেমন তার থানা দেবেন। এরপরে দেখতে পাচ্ছেন যে কাজের ধরন, তো আপনারা কি কাজের সঙ্গে যুক্ত ছিলেন, কৃষি, নির্মাণ কাজ, রাজমিস্ত্রি, ছুতোর, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, বস্ত্রশিল্প, স্বাস্থ্য পরিষেবা। তো এইগুলির মধ্যে যেগুলো যেই কাজটার জন্য, তো এই সমস্ত কাজগুলির মধ্যে যে কাজটার জন্য আপনারা বাইরে নিযুক্ত করছিলেন বা বা যেটা বাইরে কাজ করছিলেন সেটা আপনাকে এখানে উল্লেখ করতে হবে। বাইরে যাওয়ার দিন বা প্রস্তাবিত দিন, আপনারা কবে বাইরে যেতে কবে বাইরে গিয়েছিলেন বা কবে যেতে চান যার এখানে তারিখটা উল্লেখ করবেন। প্রতিদিন কত টাকা পারিশ্রমিক পেতেন তার এখানে সেই টাকার অঙ্কটা আপনারা এখানে লিখে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন এক আপনি এটা নিজে গিয়েছিলেন, স্বনিযুক্ত, এজেন্ট দ্বারা নিযুক্ত, এজেন্ট ছাড়া নিযুক্ত, অন্য ব্যক্তির দ্বারা নিযুক্ত। তো আপনি বাইরে যে কাজ করতে গিয়েছিলেন আপনি কার থ্রু দিয়ে কাজ করতে কাজ পেয়েছিলেন বা কাজ করতে গিয়েছিলেন বা কে আপনাকে কাজ করতে নিয়েছিল তা এটা সেটা আপনাকে এখানে উল্লেখ করে দিতে হবে। যদি এজেন্ট হয় তাহলে এজেন্ট সেই ব্যক্তির নাম নাম দিতে হবে। যদি কোনো অপর ব্যক্তি হয় এবং সেই এজেন্টের মোবাইল নাম্বার দিতে হবে, সে ব্যক্তির ঠিকানা দিতে হবে এবং নিয়োগকর্তার নাম, যে নিয়োগ করেছিলেন তার নাম দিতে হবে, ফোন নাম্বার দেবেন এবং নিয়োগকর্তার ঠিকানাও এখানে উল্লেখ করবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে ব্যাংক সংক্রান্ত তথ্য চাইছে, অর্থাৎ আপনার যে ব্যাংকের নাম আছে সেটা দিবেন, ব্যাংক ব্রাঞ্চের নেম আছে সেটা দেবেন, অ্যাকাউন্ট নাম্বার দেবেন, আইএফএসসি কোড আছে সেটা দেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে মনোনয়ন সংক্রান্ত যে তথ্য সেটা আপনার এখানে উল্লেখ করতে হবে। মনোনীত ব্যক্তির নাম, অর্থাৎ আপনার নাম, মোবাইল নাম্বার, মনোনীত ব্যক্তির সাথে আপনার সম্পর্ক কী এবং মনোনীত ব্যক্তির আধার নাম্বার। মনোনীত ব্যক্তির বলতে মনোনয়ন সংক্রান্ত তথ্য, তো মনোনীত ব্যক্তির নাম, যে আপনাকে কাজে নিযুক্ত করেছিল তার নাম এখানে দেবেন, তার মোবাইল নাম্বার এখানে উল্লেখ করবেন। মনোনীত ব্যক্তির সাথে আপনার কি সম্পর্ক আছে সেটা সেগুলো উল্লেখ করে দেবেন, যে বন্ধু না সে এজেন্ট হয় সেটা আপনার এখানে উল্লেখ করবেন এবং মনোনীত ব্যক্তির আধার নাম্বার এখানে উল্লেখ করবেন। আবেদনকারী রেশন বা খাদ্যসাথী কার্ডের নাম্বার এখানে দিতে হবে, অর্থাৎ আপনার যে রেশন কার্ডের নাম্বার আছে সেটা কোন ক্যাটাগরি সেটা আপনি এখন উল্লেখ করে দিতে পারেন, রেশন কার্ডের নাম্বারটা এখানে উল্লেখ করবেন। এবং প্রথমে দেখতে পাচ্ছেন যে যে খাদ্যসাথী কার্ডের ধরন, যে আপনার কোন ধরনের কার্ড আছে, যে A Y, S P, H H, P H H, যেটা আপনার কার্ড আছে সেটা এখানে আপনারা এখানে লিখে দেবেন এবং সেই কার্ডের নাম্বারটা আপনার নিচে লিখে দেবেন। আপনার যদি পরিবার থাকে তাহলে সেই পরিবারের যে সদস্যের নাম আছে সেই নাম লিখবেন, তার সেটা কে ছেলে না মেয়ে সেটা লিখবেন, তার বয়স কত, আধার কার্ড নাম্বার দেবেন এবং তার সঙ্গে আপনার কী সম্পর্ক রিলেশন সেটা আপনাকে উল্লেখ করে দেবেন। ধরুন আপনার স্ত্রী, তার স্ত্রীর যে নাম লিখবেন সেই স্ত্রী সেটা মহিলা লিখবেন, তারপরে বয়স, তার আধার কার্ড লিখবেন এবং তার সম্পর্কের সাথে কী লিখবেন, ওয়াইফ লিখবেন। এবং আপনার যদি ছেলে বা মেয়ে থাকে তাহলে তার বিবরণটাও তারপরে উল্লেখ করে দিতে পারেন। আবেদনপত্রের সাথে নিম্নলিখিত নথিপত্রের জেরক্স জমা দিতে হবে, অর্থাৎ পাসপোর্ট আকারের ছবি সেটা আপনার এই ফর্মের মধ্যেই দিয়ে দেবেন। ব্যাংক পাসবুক আপনাকে একটা জেরক্স করে দিতে হবে। বৈধ পাসপোর্ট, যদি আপনার ভারতের বাইরে যান তাহলে সে পাসপোর্ট দিতে হবে, নাহলে এটা দেওয়ার দরকার নেই। আধার কার্ড নাম্বারের জন্য আধার কার্ডের জেরক্স দিতে দেবেন। আবেদনপত্র সহ সংযোজনী, এই সংযোজনী এটা নিচে একটি ফর্ম আছে, সেটা এরপরও এটা বলছি একটু, এই ফর্মের সঙ্গে আছে সেটা, সেটা আপনাকে যুক্ত এর মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এবং ভোটার কার্ড নাম্বারটা আপনাকে অর্থাৎ ভোটার কার্ডের জেরক্স সেটি দিতে হবে। তো এবার দেখতে পাচ্ছেন যে উপরোক্ত প্রদত্ত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতো সত্য, এটা আপনাকে এখানে তারপরে এখানে আপনার সই করতে হবে। পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, তার শ্রমিকের স্বাক্ষর করবেন, স্থান লিখবেন এবং তারিখ লিখবেন, কোন জায়গা থেকে আপনারা অ্যাপ্লিকেশনটা করছেন সেই স্থান, কোন ডেটে করছেন তা সেই তারিখটা এখানে উল্লেখ করবেন। এই যে সংযোজনী এ যেটা ফর্মটা বলেছিলাম, তো এই যে সংযোজনী এ দেখতে পাচ্ছেন, এই ফর্মটা আপনাকে এখানে ফিল আপ করতে হবে। আমি শ্রী শ্রীমতী কুমারী, তো সেখানে এরপরে আপনার নাম দিবেন এবং পিতা বা স্বামী, আপনার পিতার নাম বা আপনার যদি স্বামী হন তার মেয়ে হন তাহলে তাহলে স্বামীর নাম দেবেন এবং আধার কার্ডের নাম্বার দেবেন, ভোটার কার্ডের নাম্বার দেবেন, স্থায়ী ঠিকানা আছে সেটা আপনার দিবেন। এর দ্বারা জানাচ্ছি যে আপনি কোন তারিখে পেশায় যুক্ত হয়েছেন সেটা দেবেন এবং ভারতবর্ষের মধ্যে বা ভারতবর্ষের বাইরে সেটা দেশের ভারত নামটা দেবেন। যদি ভারতবর্ষের বাইরে তাহলে ভারতবর্ষের বাইরের যে দেশের নাম দেবেন বা ভারতবর্ষের মধ্যে কোন জেলায়, অর্থাৎ যদি ধরুন উড়িষ্যা হয় তাহলে উড়িষ্যা দেবেন এবং এবং কোন রাজ্যে সেটা দেবেন। ধরুন উড়িষ্যার বালেশ্বর রাজ্যে, বালেশ্বর জেলার উড়িষ্যা রাজ্যে এরকম লিখে তারপরে কাজে যোগদান করেছি বা করবো এখান থেকে টিক মার্ক দেবেন। তো উপরোক্ত প্রদত্ত তথ্যটি আমার জ্ঞান ও বিশ্বাস মধ্যে সত্য, এটা এখানে ফিল আপ করে নিচে এখানে নিচে আবার আপনি সই করবেন। তো এই ফর্মটা আপনারা অবশ্যই ফিল আপ করবেন আগে, যখন অনলাইনে আপনারা অন্য পরিযায়ী শ্রমিকের চেয়ে ফর্ম ফিল আপ করবেন মোবাইল অ্যাপসের দ্বারাই, তো তার আগে আপনারা এই ফর্মটি ডাউনলোড করে আপনারা ফর্মটি ফিল আপ করবেন। এই ফর্মটির পিডিএফ আমি যে লিঙ্ক সেটা আমি ইউটিউবের ডেসক্রিপশন বক্সে আমার দিয়ে দেবো, তো আপনারা এখান থেকে সহজে ডাউনলোড করে ফর্মটি ডাউনলোড করে ফিল আপ করে নেবেন আগে, এবং তারপর আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করবেন। তো এই মুহূর্তে অনলাইনে কিছু সার্ভারের প্রবলেমের জন্য লগ ইন করা যাচ্ছে না, তো পরবর্তী কিছু সময়ে আবার যখন এটা লগ ইন হবে তখন আপনারা এই ফর্মটি সাবমিট করতে মানে ফিল আপ এই ফর্মটি ফিল আপ করে আবার আপলোড করে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। পরবর্তী এরকম ইনফরমেটিভ, রিলেটেড এবং রিলেটেড ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।